এত ভোরে সি বিচে মানুষের ভিড়ভাট্টা একটু কম আছে। একরামুল একটা বেঞ্চে বসে পড়ল। এখনও মানুষজন তেমন আসেনি, কিছুক্ষণ পরে হয়তো ভিড় লেগে যাবে। একরামুল হঠাৎ করেই এসেছে কক্সবাজার, মনটা তার ভালো নেই। একরামুল দেখছে সমুদ্রের সৌন্দর্য। এই সৌন্দর্য দেখে বারবার সে মুগ্ধ হয়, তাই তো ছুটে চলে আসে যখন তখন। দূরে দেখল একটি লাল থ্রি পিস পরা মেয়ে, সে হেঁটে যাচ্ছে আপন মনে বালুচর দিয়ে। সমুদ্রের ঢেউ তার পা ভিজিয়ে দিচ্ছে। অপলক চোখে তাকিয়ে থাকলো একরামুল মেয়েটির দিকে এবং দূর থেকে যতটা বোঝা গেল মনে হলো মেয়েটি খুব সুন্দর না হলেও অনেকটাই মায়াবতী টাইপের মেয়ে। কি মনে করে একরামুল বেঞ্চ থেকে উঠে দাঁড়ালো, তারপর হেঁটে হেঁটে চলে এলো মেয়েটির একেবারে সামনে। বলল, আমি একরামুল, আপনি? মেয়েটি অবাক চোখে একরামুলের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন সে ভিন গ্রহের কোনো মানুষ দেখছে। এক সময় মেয়েটি বলল, আমার নাম চাঁদনি। একরামুল বলল, আপনি কি একা বেড়াতে এসেছেন নাকি সঙ্গে কেউ আছে? মেয়েটি বলল, আমি একা এসেছি। মেয়েটির কণ্ঠস্বরে একটা জাদু আছে, মনে হচ্ছে যেন দূর থেকে একটা গানের সুর যেন ভেসে এসেছে। একরামুল বলেই ফেলল, আপনার কণ্ঠস্বর অনেক সুন্দর। মেয়েটি অবাক চোখে তাকালো একরামুলের দিকে, বলল, আপনি বলছেন এ কথা, অথচ আমার স্বামী কি বলে জানেন, আমার কণ্ঠস্বর অনেক কর্কশ। বলে মেয়েটি দুঃখ ভরা চোখে তাকালো সমুদ্রের দিকে। একরামুল বলল, চলেন না দুজনে বসে চা খাই একসাথে। মেয়েটি বলল, আপনি চা খাওয়াবেন? ঠিক আছে। ওরা দুজনে হাঁটতে লাগলো সমুদ্রের তীর ঘেঁষে। হেঁটে হেঁটে চলে এলো চাওয়ালার কাছে। এখানে অনেক লোকে চা বিক্রি করে ফ্লাস্কে করে। একটা বেঞ্চে বসে পড়ল দুজনে। চাওলাকে বলল 2 কাপ চা দিতে। মেয়েটি হেসে বলল, শুধুই চা, আর কিছু না? একরামুল বলল, এখানে তো ভালো কিছু খাবার নেই, ওই যে চাওলার কাছে বিস্কিট আছে সেগুলো দিতে বলেন। একরামুল বলল চাওলাকে বিস্কিট দিতে।
চায়ে চুমুক দিয়ে মেয়েটি বলল, অনেক মিষ্টি। চাওয়ালা হেসে বলল, সবাই কয় মিষ্টি দিতে, যার কারণে বেশি কইরা মিষ্টি দিয়া চা বানাই। একরামুল বলল, অনেক মানুষের তো ডায়াবেটিস আছে, তাদের চিনি খাওয়া নিষেধ, চিনি একটু কম দিয়ে চা বানাবেন। চাওয়ালা হেসে ফেলল। এমনভাবে সে হাসছে, একরামুলের হঠাৎ করে মনে হলো চাওয়ালা যেন তার দাঁতগুলোকে দেখাতে চাচ্ছে একরামুলকে। একরামুল বলেই ফেলল, আপনার দাঁত তো অনেক সুন্দর ঝকঝকে। চাওয়ালা এবার হেসে ফেলল, বলল, সমুদ্রের পানি দিয়া কুলকুচা করি, সমুদ্রের পানিতে থাকে লবণ, এই কারণে মনে হয় দাঁতগুলা এত সুন্দর পরিষ্কার। একরামুলের মনে হলো কথাটা সত্যি, নইলে চাওলার দাঁত এত সাদা হবে কি করে। মেয়েটি বলল, আচ্ছা, আমি আর আপনি তো অনেকক্ষণ ধরে গল্প করছি, কে কোথায় থাকি জানা হলো না। একরামুল বাসার ঠিকানা বলল, মেয়েটিও বলল। একরামুল বলল, দুপুরে কি করবেন? চাঁদনি বলল, কি আর করব, রুমে যেয়ে কিছুক্ষণ শুয়ে থাকব। একরামুল বলল, এখানে আপনি কয়দিন থাকবেন? মেয়েটি হেসে বলল, মাত্র 2 দিন। একরামুল বলল, আমিও 2 দিন থাকব, কারণ ব্যবসায় না হলে লাল বাতি জ্বলে যাবে। মেয়েটি বলল, ও আচ্ছা, আপনি ব্যবসায়ী, তাহলে তো ভালোই। অফিস করলে তো ছুটি নিতে হতো, তারপর নানা রকম ফর্মালিটিস। একরামুল বলল, এই কারণেই জব করি না, নিজের একটা ব্যবসা আছে, সেটাকেই চালাই। এখন দায়িত্ব দিয়ে এসেছি ছোট ভাইয়ের কাছে। চাঁদনি বলল, আর কি বসবেন সমুদ্রের কাছে? একরামুল বলল, আমি সারাদিন এখানেই থাকব, রুমে যেয়ে আমার কোনো কাজ নেই। চাঁদনি বলল, না, আমার একটু রুমে যেতে হবে, ঘুম এসেছে। এই বলে চাঁদনি চলে গেল। একরামুল বসে বসে ভাবছে মেয়েটির কথা। আচ্ছা, মেয়েটি যে কথাগুলো বলেছে সত্যি বলেছে নাকি মিথ্যে বলেছে? আজকাল নানা রকম মানুষ আছে, ওদের একটা ব্যবসা, কি করে মানুষকে পটানো যায়, কি করে কাছাকাছি আসা যায়, তারপর সব কিছু নিয়ে একসময় পালিয়ে যায়। হঠাৎ করে একরামুলের মনে হলো, না, মেয়েটি সত্যিই ভালো। আমি আমার লেখা ছোট গল্প ঝড়ের পাখি পর্ব 1 পড়লাম, পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।